সুপ্রভাত, সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটা শুরু করলাম। যাই, শরীরটা খুব ক্লান্ত লাগছে, কয়েকদিন হাঁটা হয় না, আজকে একটু মর্নিং ওয়াকটা করে আসি। আজকে ওয়েদারটা সকালে একটুখানি বৃষ্টি হলো, জিলেবি তোড়া মোড় আর একটু যাই। আজকে অনেকদিন পর বেরোলাম, আজকে এখান থেকেই ফিরি, নাহলে চাপ হয়ে যাবে বেশি, বেশি যাওয়াটা ঠিক না। গরমটা তো ভালো আছে, গুমোট হয়ে আছে, বৃষ্টি হবে বলেছে, দেখা যাক কি হয়। হবে না, বৃষ্টি হবে না, এদিকে মেঘ আছে, এই মেঘে বৃষ্টি হবে না। কি হবে, গাড়ি ঢুকে নেই নাকি?
না, গাড়ি ঢোকে না, রাস্তা খারাপ আছে একটু নাকি বলছে।
গাড়ি ঢুকে নাই, রাস্তা খারাপ বলছে।
আরে বাবা,
ওই ষাটখানা মাল বেঁচে গিয়ে নিয়ে সব মাল লোড করার পর আবার ওই খাঁচা নামিয়ে আবার ওই মালগুলো ভরে দিবে, সেই কারণেই লেট হয়ে যাবে নাকি বলছে।
ঢুকে যাবে।
বললো তো আদিত্য না বাবু আছে।
ঠিক আছে, রাহুল আছে তো, বাবু আছে,
বাবু আছে।
ঢুকে নাই, সব বসে আছে।
গাড়ি
হ্যাঁ, আজকে অনেকদিন পর হেঁটে এলাম। ওই জিলিপিটা পেরিয়ে আরেকটুখানি গিয়েছিলাম। গরম আছে তো বাইরে, হুম,
হ্যাঁ ভাই গরম আছে, এই হালকা বৃষ্টি হলে এই গুমোট গরম আছে।
গুমোট গরমটা বেড়ে গেল মনে হচ্ছে।
সাতটা দুই। আর এই যে গাড়িটা আজকে লেট করে ফেলেছে, টাইম আছে এখন, অসুবিধা নেই নাকি? এই যে সকালে অর্ডার দেওয়ার সঙ্গে সঙ্গে চলে এলো চাল, ডাল, তারপরে পেঁয়াজ। হাজার বাষট্টি টাকাটা, হুম হুম হাজার চল্লিশ, হ্যাঁ চল্লিশ, বাষট্টি টাকা বাদ হয়েছে।
হাজার বাষট্টি চল্লিশ।
হুম ঠিক আছে, বেশ এসো। ও বাবা, সাতটা পঁয়ত্রিশ, সাড়ে সাতটা ফিরে চলে এলাম। আর সকালবেলা অর্ডার দিয়েছিলাম, মালও চলে এলো। এখন স্নানটা সারি, তারপরে দেখি পূর্ণিমার কি খবর। পূর্ণিমা আসবে বলেছে সকালে। অ্যাকচুয়ালি পরশুদিন সন্ধ্যের সময় পূর্ণিমার ছেলেটা মাঠে খেলা করছিল, নিয়ে সাপে কামড়েছে। সেই কি সাপ বলে, চিতি সাপ না কি বললো, নিয়ে হসপিটালাইজ হয়েছিল। সেই সন্ধ্যে রাত্রে থেকেই ও ওইখানেই আছে, কালকে আর বলিনি। যাই হোক এখন ভালো আছে, আজকে সকালে রিলিজ করে দেবে। নিয়ে পরশু দিন রাত থেকে কালকে সারাটা দিনই ছেলেকে ছিল, হসপিটালেই ছিল। সকালে ছাড়বে বলেছে, দেখি যদি ছাড়ে তাহলে ও তো চলে আসবে, আর না হলে মুনমুনকে দিয়েই সব ব্যবস্থা করেই নেবো। ওই জন্য কালকে মনটা খুব খারাপ হয়ে গেছিল, যে শত হলো সাপে কামড়ে যে শুনেই তো একটা মনের মধ্যে দুপুকানি লেগে গেছিল। তারপরে যাই হোক হসপিটালাইজ করেছে, বমি ঠমি মুখ দিয়ে ফেনা ফেনা কিছু হয় না, মানে পয়জন হয়ে যায়নি, বিষ মনে হয় ভিতরে ঢোকে না, কারণ কামড়ানোর সঙ্গে সঙ্গে পায়ে দড়ি বেঁধে নিয়েছিল, সঙ্গে সঙ্গে হসপিটালাইজ করেছিল। তারপরে ইঞ্জেকশন ফিঞ্জেকশন করেছে, কালকে রাত্রে লাস্ট ইঞ্জেকশন দিয়েছে, ছবি টবি করেছে, দিয়ে বলেছে ডাক্তার বলেছে আজকে সকালে ছাড়বে, দেখা যাক। এই ছিল আপডেট। কালকে মন মেজাজ ভালো ছিল না, যার জন্য ওই জন্যই কালকে মনটা খুব খারাপ হয়েছিল। শত হলো সাপে কামড়ানো শুনেই তো বুক ভরাস করে ওঠে। সঙ্গে সঙ্গে শুনেছি আর শোনার সঙ্গে সঙ্গেই তো গেল। যাই হোক, ছেলেটা ঠিকঠাক বাড়ি ফিরুক, এটাই ঈশ্বরের কাছে কামনা করি। এর পরবর্তী আপডেট যদি কিছু দেওয়ার থাকে দিয়ে দেবো। বের করেছ দুটো রুটি, দই, একটু শশা কেটে রাখো, আর ওইখান থেকে একটা কলা নিয়ে কুচি কুচি করে কেটে এর দইয়ের মধ্যে দিয়ে দেবে, ঠিক আছে?
ঠিক আছে।
শশাটা আলাদা রাখবে, আর একটু বিট লবণ দিয়ে দেবে, তাহলে আমার রুটি আর এইটা দিয়ে আমি খেয়ে নেবো। আর পূর্ণিমা দিদির খবর?
ফোন করেনি তো মনে হয়।
ফোন করে নাই, তুমি করো নাই?
আমি কালকে রাত্রে করেছিলাম।
কালকে রাতে আসছে, আসছে, ছুটি দিয়ে দিয়েছে ছেলেকে নিয়ে হসপিটাল থেকে। তার মানে মাঠে ঘাটে খুব সাবধান এখন।
আমরা তো মাঠে।
মাঠে যাওয়া আসাই করি।
হ্যাঁ দেখে যাবে। তোমরা তো ধরো রাস্তা দিয়ে হাঁটছো, ও কোথায় খেলছিল?
ওই আমাদের এখানে মাঠে গেলে
হ্যাঁ গরমের দিন না, বিশেষ করে বিকেলের দিকে।
এমনি বিষাক্ত সাপ হবে, বিষাক্ত সাপ হয়ে যায়।
বলছে তো সে কি কি ডেমনা চিতি না কি বলে যেটা ছোট মতন,
ওগুলো তো কামড়াতে বিষ হয়ে যায়,
সঙ্গে সঙ্গে পায়ে বেঁধে দিয়েছে, নিয়ে গেছে বলে ঠিক হয়ে গেল। ডেমনা চিতিগুলো খারাপ তো, সাপের নিচে পা দিয়ে দিয়েছে আর দশা দিয়েছে একবারে।
খুব খারাপ।
যাই হোক, খবরটা তবুও ভালো, ফিরছে, সব ঠিকঠাক আছে। এই যে মাই ব্রেকফাস্ট, দাও খেয়ে দাও। বেড লবণটা দিয়েছ?
হুম
গুড। এই বাবু, হ্যাঁ জল দিয়ে দিয়েছিস?
গাছ জল দিলাম, গাছগুলোকে জল দিয়ে দিলাম। হ্যাঁ, জল দিলাম।
বেশ ঠিক আছে। আজকে আর বাজার ফাজার আনাবো না, পূর্ণিমা আসুক তারপর দেখি, টুকটাক লাগলে এখান থেকে নিয়ে নেবো। ঠিক আছে। হ্যাঁ সকালবেলা একবার চা, টিফিন খেয়ে একবার, এই একবার, তিনবার হয়ে গেল, কোটা ফিনিশ। আরেকবার বারোটার সময় পচা আসবে, পচা আসবে বলো?
হুম, নিমে তারপর আপনি
হ্যাঁ আরেকবার হবে।
পচা মাঝখানে বন্ধ করে দিয়েছিল, আমরা শুনেছি। বললাম আসিস না, না আসলেই ভালো হয়, এটা চিটিং ভাই বললাম তো।
হ্যাঁ না না, ও আসবে আসবে। কালও এসেছিল, পরশু এসেছিল।
কালকে তখন করেছিলাম আমি আসতে হয়নি রোদে।
হুম, তুই তো তখন তুই চলে গেছিস, তারপরে ও এলো। হ্যাঁ তুই এ বাবা,
এখানে ফ্রিতে মুরগি পাওয়া যাচ্ছে। হ্যাঁ,
কি বাবা তুমি তুমি আজকে?
আমি প্রথম হাকিমের কাছে গেছিলাম, হাকিমের কাছে গিয়ে তোমারটা কথা আলোচনা করলাম, বললো ছিল না, এখন আবার ডাউন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
যেটা কি বলছে অ্যাপ থেকে যেটা ইয়ে করে ডাউন আছে, ওই যে ঠিক হোক দিয়ে আমি তখন ফোন করে যাবো ওখানে, দেখা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে, একদম ঠিক আছে।
একদম।
তাই নিয়ে যায়
কি সাপ ছিল?
ওই সে গোবর সাপের ছানাগুলো হয় না?
গোবরো সাপের ছানা।
হ্যাঁ
ওই সাপে কামড়েছে তো শিওর?
হুম
হ্যাঁ, তুই দেখেছিস?
হ্যাঁ, ও দেখেছে বলছে যে
দেখেছি। আরো আরো যারা বসেছিল বড় লোকরা তারা দেখেছে।
কত কত বড় সাপটা?
সাপটা এইটুকু বলছে, পায়ে জড়িয়ে
গোবরো এই,
সাড়ে সাড়ে উপরে থাকে।
গেল,
গায়ে জড়িয়ে গেছিল।
হ্যাঁ
পায়ে জড়িয়ে গিয়েছিল, ছাড়ছিল না।
ওরে ভগবান রক্ষা করেছিল।
নিয়ে এসে ওইখানে সব সে নাড়া গড়াই বলে না, যে খোলা ফ্যাক্টরি ছিল, ওর বউরা ওরা ছিল ওখানে বসে, ওরা দেখেছে, ওরা বাড়িতে এসে দিয়ে গেছে যে ছাড়িয়েছে
হুম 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 হুম
পূর্ণিমা দিনে না রাতে রে?
কিনা। সন্ধ্যেবেলা,
সন্ধ্যা
সন্ধ্যের সময় ও কাজে এসছে আর ফোন এসছে ওর মেয়ে,
কেন?
সন্ধ্যেবেলায়
সঙ্গে সঙ্গে হসপিটাল।
বুদ্ধি করে নিয়ে গেছিস সেখানে।
হ্যাঁ সঙ্গে সঙ্গে বেঁধে দিয়েছিল।
হ্যাঁ,
হ্যাঁ
আর যে এই এই দিকটাই বুড়ো আঙুলটা
কোন জায়গাটা কিনছিল ভাই? কোন জায়গাটা? আচ্ছা,
ওখানে গেছে, এবারে এরকম জায়গায় বেঁধে।
বেঁধে দিয়েছিল তাড়াতাড়ি, আর সঙ্গে সঙ্গে ওষুধ ইঞ্জেকশন গুলো পড়ে গেছিলো বলে তাই ঠাকুর।
বাহ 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 বাহ। আমি তো মন মনে করে শুনে তো হয়ে গেলাম।
হুম, আরে শুনেছিস চোখ হওয়ার মতো
কি বাবা, হ্যাঁ, আমি তো যেটা তোর বাড়িতে বলবো যে আসছে এখনই।
আর ডাক্তারও টেস্ট করলো সঙ্গে সঙ্গে বললো হ্যাঁ ওই সাপই বটে।
ও চব্বিশ ঘন্টা।
যাক, সব তাহলে ঠিকঠাক।
হ্যাঁ।
ম্যানেজার বাবু কামিং, মার্কেট করে চলে এলে?
হ্যাঁ, সোমবার বাজার, হ্যাঁ, মার্কেট করে চলে এলো।
বাহ, অনুকূল বাবু এলো তাহলে। বন্ধুরা, তুই চা খাবি না?
হ্যাঁ
তুই আর খাবি না তো? মিন্টু খাবে না তো?
না,
ম্যানেজার বাবু চা খাবে তো? তিন একের চা।
চা ছেড়ে বানিয়ে এসে মানে খাবে।
হ্যাঁ, না ওই চা হচ্ছে তিনটে। ও তোমাকে দেখেছে তো?
দারুণ পুজো ছিল।
হ্যাঁ সে তো জানি, সে তো কি জানি তেয়াশি হয়েছিল নাকি? তেয়াশি।
দেশি দেশি তো অন্য জনের ভক্ত,
ও আচ্ছা আচ্ছা, তুমি ভক্ত হয়েছ। হ্যাঁ পাঁচ,
দেয়া কি জিনিস
দেশি ঠাকুর যারা নিয়ে থাকে, ঠাকুরের
হ্যাঁ
মাথায় নিয়ে
সেবা করে যারা।
হ্যাঁ হ্যাঁ
না, পাঁচ বছর
করতে হবে, পালন পালন করতে হবে। বেশ, ব্যালোনাটা নিয়ে একবার দেখো, অ্যাসিডটা নিয়ে গিয়ে দেখ।
শোরুমে নিয়ে যাবো,
হ্যাঁ সকালে চালিয়ে দেখ আগে কি ব্যাপারটা, একটু চাবি নিয়ে একবার চালিয়ে দেখ।
গ্যাস লাগবে।
গ্যাস লাগবে, চালিয়ে যা তাহলে।
হুম, অনেকদিন হয়ে গেল ধরুন।
দিয়ে হয় এখন কি করে নিয়ে আয় গা, চাবিটা নিয়ে চলে যাও। ঠিক আছে, বসো। তুমি যেদিন চুনো মাছ খাবে বাজারে যাও তুমি, হ্যাঁ সেদিন চুনো বাজার থেকে চুনো মাছ নিয়ে চলে আসবে।
আজকে বলো তোর ব্যাটা শুনে আমার টেনশন হচ্ছিল, ভালো হয়ে গেল, ভালো। এটা খুলে দিবি আলাদা
ওই যে বাহাদুর গাড়িটা নিয়ে যাবে।
আবার কি হবে?
একটা দশ, এই যে ভাত, মাছ, পোস্ত আর লাউয়ের ডাল, না পেঁপের ডাল, পেঁপের ডাল।
হুম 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 পেঁপে।
বাহ সুন্দর। একটু শশা কেটে দাও, শশা।
হ্যাঁ।
এই খাওয়া হয়ে গেল সুন্দর। পূর্ণিমা থালাটা তুলে নে, চেয়ারটা একটু মুছে দে, থালাটা তুলে নে, খেয়ে। পাঁচটা আটত্রিশ। এই যে ওয়েদারের এই অবস্থা, সারাদিন এরকম হয়ে আছে, তবে টেম্পারেচারটা একটু কমেছে, একটু হাওয়া দিচ্ছে। আজকে আর চা করে নিই, একবারে স্নান সেরে নিয়ে তারপরে চা বিস্কুট খেয়েই বেরিয়ে যাব। তারপরে আটটা সাড়ে আটটা নটার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করব। কালকেও তাই করেছিলাম। স্নান কমপ্লিট হয়ে গেলে চাটা করি। ওই চা বানাতে বানাতেই আসবে মুনমুন মনে হচ্ছে। জলটা ফুটুক। আর একটা জিনিস মনে পড়লো, আজকে বেবি কর্ন নিয়ে এসেছিলাম।
বেবিকর্ন কী করে কি করে তা তো জানি না, তবে সকালবেলা এটা কাঁচাই খেলাম। কোথায় এই যে এই এই হলো বেবিকর্ন, কাঁচাই খেয়ে না যায়। আমি তো আর কাঁচা খাবো না, কাঁচা খাওয়া ঠিকও না, কবেকার কি তার ঠিক নেই। অ্যাটলিস্ট এই একটা এই একটা সেঁকে দিই, বেশি তো শেখা যাবে না, অল্প করে সেঁকতে হবে। নিয়ে এটা খেলেই কাজ হয়ে যাবে, ভালো জিনিস। চা হয়ে গেল, একটু সেঁকে নিই, হালকা দিতে হবে, এমনি তো নাই কিছু, তারপর দেখা যাবে। ব্যাস ব্যাস কমপ্লিট। চলো বেবিকর্ন, বেবিকর্ন খাও চা দিয়া। একটু বিট লবণ হলে ভালো হয়, আমার দরকার নেই, আমি চা দিয়ে খাবো তো লবণ দরকার নেই আমার। বাহ, পূর্ণিমা এলেও বেবিকর্ন বানানো করাবো। এ ওই দেখ, এতক্ষণে এলে, দুজনেই এসছো, এ আবার এই জোট বাঁধছো তোমরা। সাড়ে ছটা বাজছে। আমি আজকে, তুমি ঘুমিয়ে গিয়েছিলে আর ও বাজারে চলে গিয়েছিলে। বেশ ভালো করেছো, খুব ভালো কথা। আমি আজকে বেবিকর্ন খেলাম, নিজে সেকলাম, সেকে খেলাম। বেবিকর্ন মানে জানো, সেই সকালে যেটা খেলি ওকে একটু দিলাম, বুঝলে? ওইটা একটু বানাতে হবে একদিন। বেবিকর্ন, এই যে এইটা মানে ভুট্টার, ভুট্টা খেয়েছো তো? এই যে একদম, হ্যাঁ প্রথম ইয়ে, এগুলো বড় বড় হোটেল
শিখতে হবে, পাওয়া যায়।
একদম সলিড দামও নেয় আর খায়ও।
খেতে শিখে খেলেন?
হ্যাঁ আমি কি করবো, পোড়ালাম আর কি করবো, খিদে লেগেছে, দেখলাম যে এই ভালো খাবার, এ তো কাঁচাই খাওয়া যায়, ভুট্টা তো কাঁচাই খাওয়া যায়, কিন্তু তো ফ্রিজে আছে না। এবারে ধর ওরা পাঠিয়েছে কিভাবে কি এসছে, অন্তত একটু গরম আগুনে একটু না সেকলে যাক বেটা একদম ওকে তো।
হুম।
হ্যাঁ বাবরে, আমি যা শুনছি তোমার কি জানি কি গোবরো সাপ, হ্যাঁ সেই সাপের ছা।
হ্যাঁ, বেটা ঘুমোচ্ছে। ওগুলো সাপগুলো হয় না, সেই সাপের ছা। হুম।
এই তোমার ঘরে মা মনসা আছে।
হ্যাঁ, ও ঠাকুর যখন এলো আমার ছেলে কাতলা কাছে লাফাচ্ছিল, মানে সত্যি কথা বলতে কি মা আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি হঠাৎ করে দুপুরবেলায় ভাবছিলাম যে তারপরেই তোমার ওই যে তোমরা ওই মা মনসা আছে, মা কালী দুটোই তোমার ঘরে আছে, তা ওই জন্যই ভাবছিলাম তাহলে দেখো একদম সুস্থ সবল, কোনো অসুবিধা মানে হসপিটাল থেকেও পালিয়ে আসতে পারলে বাচ্চা আর কি, ধরে ধরে বেঁধে রেখেছিল।
হুম, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ একবারে অসুবিধা হয়নি। কালকে ধরে বেঁধে রেখেছিল তো।
সে আমি তো বুঝতে পারছি ওর।
আর একটা নার্স যাওয়ার মাত্রই, ভর্তি করার মাত্রই আমি ওই ইঞ্জেকশনটা ডাকলে গেলাম, তখন নার্সটা জিজ্ঞাসা করছে, বারবারই তাকিয়ে তাকিয়ে দেখছে আমাকে, আর জিজ্ঞাসা করছে, তারপর কাছে গিয়ে জিজ্ঞাসা করছে তোমাকে কোথায় যেন দেখেছি।
হুম হুম হ্যাঁ
নিয়ে আমি বলছি হ্যাঁ দেখেছেন, আমার বাড়ি তো বোলপুরি।
হ্যাঁ হ্যাঁ হুম
বলছে না আমি কোথায় দেখেছি। আমি তখন হ্যাঁ দেখবেন তাহলে কোনো ব্লগে দেখবেন। নিয়ে বলছে হ্যাঁ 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 পম্পি আর সুমনের নাম করলো আর আপনার নাম করলো, বলছে ওদের ব্লগ আমি দেখি, ওদের ব্লগই তোমাকে দেখেছি, পূর্ণিমাদি না?
হুম হুম হুম
হ্যাঁ ঠিকই ধরেছেন। আর আর পম্পির সাথে নাকি পড়েছে একসাথে মেয়েটা।
বেশ, যাই হোক, মা মনসা কৃপায় সব ঠিকঠাক আছে।
হ্যাঁ
একটু জুতপাত করে বেবিকর্ন রান্না করবো। মাছ আমার এক পিস, আর ম্যানেজারবাবু যদি ছোট হয় তাহলে দু পিস করে দেবে, অসুবিধা নেই।
আচ্ছা,
ম্যানেজারবাবু দুপুরবেলা আজকে মাংস খেচ্ছে, আবার মাংস নিয়ে চলে আসবে নাকি আমি তাই ভাবছি।
ও হ্যাঁ নিয়ে আসলো, ও নিয়ে আসবে, মাংস যেদিন করবে সেদিন কাজ নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, কারণ আসবে। যাই হোক, তাহলে দু পিস মাছই করো, দুজনে দুটো করে রাখো মাছ, কারণ মাংস আনলেও তো আমি খাবো না।
ঠিক আছে, হ্যাঁ দুজনে বেশ।
সন্ধ্যে দেওয়া হয়েছে, বেশ শান্তি।
হুম, সন্ধ্যা। হ্যাঁ, আমার ছেলেকে আমার মা মনসাই রক্ষা করেছে।
হ্যাঁ, সে তো বটেই, তোর ঘরে তো মা মনসা স্বয়ং বিরাজমান।
হ্যাঁ মা মনসা রক্ষা করেছে, হ্যাঁ সত্যি মা মনসা রক্ষা করেছে, আমার বিশ্বাস।
হুম হ্যাঁ হুম
আর বড় মা, আর এখানে তো আছে অনেক রকম, এদেরকে নিয়ে আমার সব, ওদের বিশ্বাস আমার আমার ছেলে ভালো হয়ে এসছে।
হুম হুম যাক, হ্যাঁ, ঠাকুরের কৃপায় সব ঠিকঠাক হয়েছে, ভালো।
এই আমি কাজ করি এখানে।
বলো কত কি খরচা হলো রে?
চার হাজার দুশো ওই উনষাট টাকা।
না ঠিক হয়ে গেছে তো গাড়ি?
হুম, ঠিক হয়েছে। আর ওই মোবিলটা চেঞ্জ করতে হবে, আর ওই জলের ব্লেডটা পেলাম না, আমি পরে অর্ডার দিলাম, ওই দশ বারো দিন বাদে একবার এসো করে দিবো।
আচ্ছা, ব্লেডটা এনে দেবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, শুনেছ পূর্ণিমার ঘটনাটা, ওর ছেলের ঘটনাটা?
না,
হ্যাঁ, ওর ছেলেকে সেই কি কি সাপ বললি গো?
ওই যে গোবর সাপের ছাগলো হয় না, ডেকাগুলো, ওই কেটে
হ্যাঁ হ্যাঁ,
পরশু দিন থেকে তো তোলপাড় চলছে আমাদের।
গোবর সাপে কামড়ালে মানুষ।
বলে বলছি
হুম, সেইটাই তো
হ্যাঁ,
মা মা মনসা, মা মনসা আছে আমার বিশ্বাস আমার।
যখনই শুনেছি সঙ্গে সঙ্গে।
আচ্ছা আচ্ছা, বড় মা।
হ্যাঁ, যাই হোক, তাহলে এবারে গাড়ি নিয়ে আর বেরোনোর অসুবিধা নাই।
না না, একদম আপনি বড় হয়ে যাবেন।
বেশ, হ্যাঁ, কি
এবার আপনি বরফ হয়ে যাবেন, বরফ বরফ।
বড় হয়ে যাবো, বরফ হয়ে যাবো। ও আরে সেদিন কি কি কষ্ট হয়েছে। আর আমি ভাবছি বাইরে টেম্পারেচারের জন্য এরকম হচ্ছে নাকি কে জানি। যাই হোক,
না না বাইরে না, ওই একটা নাট ছিল, ঠিক আছে, গ্যাস গ্যাসের পাইপে একটা নাট ছিল, সেই নাটটা আপনার ঢিলে হয়ে গেছিল,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওই জন্য বেরিয়ে আসছে।
দিয়ে গ্যাসটা বেরিয়ে গেছে।
হুম হুম, বেশ ঠিক আছে। বাহাদুরবাবুকে একটু কিছু খাওয়াও, ডিম আছে তো? ও তো এক, হ্যাঁ, ও
আজকে তো ডিম করবো না, সেই মায়েরই আজকে ব্রত আছে।
যাক, তাহলে স্টিয়ারিংও ঠিক হয়ে গেল, এসিও ঠিক হয়ে গেছে, আর কোনো প্রবলেম নেই। মোবিলটা চেঞ্জ করতে হবে নাকি?
মোবিলটা চেঞ্জ করতে হবে, আর ওই জলের পাইপে যে ব্লেডটা আছে,
ওয়াইফাইটা ওই সেদিনই তাহলে চেঞ্জ করে নেবে গিয়ে। বেশ, বাহাদুরকে তাহলে ডিম যখন আজকে করবে না, কিছু একটা করে
ঠিক আছে,
না আজকে মা মনসা একদম।
খাওয়াও। বাবরে বাপ।
থাকলেও বানাতাম না।
কেন আজকে কি মা মানুষের ইয়ে নাকি কিছু?
আজ পঞ্চমী না,
পঞ্চমী আজকে।
ও বাবা,
আজকে স্কুলেও আপনার পালে,
হ্যাঁ
তাই?
হ্যাঁ স্কুলগুলোতেও পালে যে বাচ্চারা হয়তো গার্জেনরা বাড়িতে এই আজকে স্কুলে ডিম রান্না করে খাবি না বাবা।
পঞ্চমী। হ্যাঁ হ্যাঁ
ও যাক, তাহলে আজকে আমি ডিম খাই নাই, কিন্তু মাছ খাওয়া যায় তো?
হ্যাঁ মাছ খাওয়া যায়।
মাছ খেয়েছি তাহলে। যাই হোক, ঠিক আছে, বেশ আমি আসি তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম। ও লালটু, কি খবর, কেমন আছো?
ভালো, কেমন আছে?
এই রয়েছে।
যাবেন নাকি ওইদিকে একবার?
হ্যাঁ যাই, আড্ডা মেরে আসি।
হ্যাঁ,
হেঁটে হেঁটেই যাবো ভাবছিলাম, না একটু গাড়িটা নিয়েই যাই। সকালে হেঁটেছি আজকে।
তত আবার বেশি হেঁটে না
না না, হাঁটতে পারলে ভালো তো, হাঁটতে পারছি না বলেই তো অসুবিধা হয়ে যাচ্ছে গো। একে গরম, তার মধ্যে ধরো
সাইকেল আমি বোধ হয় সেই ছোটবেলায় ছেড়ে দিয়েছি, বুঝলি?
বহু আগে বিরাশি সাল তিরাশি সালে মোটর সাইকেল ধরার পর থেকে আর সাইকেল ছাড়, কিন্তু চালাতে পারি।
এইদিকে এই একটুকু ইয়ে করে চলছেন, ওটা কি মানে যে চলাটা যেটা হচ্ছে সে
হ্যাঁ না, একটু টান পড়ছে তো, যে ব্যালেন্স থাকছে না তো শরীরে, না এখানে টান পড়ে যাচ্ছে তো, যন্ত্রণা আছে না।
হুম এখন কি বললো, আর কতদিন এরকম থাকবে বললো?
হ্যাঁ কতদিন এখন দেখি, ছ মাস টাইম, ছ মাস পরে গিয়ে চেক আপ করাবো, ছ মাস ইয়ে করতে বলেছে। তবে যাদের আছে অনেকেই তো জিজ্ঞেস করলাম, সময় লাগবে ঠিক হতে।
সময় তো লাগবে, অত বড় একটা অপারেশন বটে,
হুম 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 সময় লাগবে।
অন্য জায়গায় অপারেশন বটে, মেরুদণ্ডের অপারেশন বটে।
হুম হুম। হ্যাঁ
হাঁটাই হচ্ছে না।
চ একটু হেঁটে আসি, চ হেঁটে হেঁটে আসি, চলো পার্টনার। একটু হাঁটলে তো ভালোই হয়। দুই বন্ধু মিলে হাঁটতে বেরিয়েছি স্কুল বাগানের ভিতর দিয়ে হয়ে, এই যে কলেজ রোড, এই যে আমাদের বোলপুর কলেজ, বোলপুর কলেজ।
এই যে কলেজ রোড। হ্যাঁ, আর এই যে বাঁদিকে হাই স্কুল, ডান দিকে গার্লস স্কুল। আটটা কুড়ি,
সাড়ে আটটায় শেষ, স্যার আছে কোনো ব্যাপার, সাড়ে আটটায় শেষ।
সাড়ে আটটায় শেষ। বেশ, চা খেয়ে এসো, আমি উপরে যাই।
চা খেয়ে উপরে। Good night. এখন উপরে হবে। আচ্ছা আচ্ছা,
উপরে হবে? আচ্ছা, তাহলে তো দেরি করলে হবে না। হ্যাঁ, অ্যাডভান্স গুড নাইট বলেই রাখো।
অ্যাডভান্স গুড নাইট বলেই দাও, অ্যাডভান্স বলে দাও গুড নাইট।
Good night. বেশ, যাই। হয় না এখনো?
না, মাছটা হয়ে হয়নি।
ও, কি বানালে? আরে মুনমুন এখনো রয়েছে?
হ্যাঁ, ওকে বললাম আটা রুটিটা একটু বানিয়ে দে, আটাটা আমি হাত দেবো না।
বাহ। হ্যাঁ হ্যাঁ, ও আজকে আটায় হাত দিতে নাই নাকি?
না, আমি ওই মামসার ইয়েটা করেছি না বোতলটা, দুধটা লিয়া হয় দুধ আনিনি আমি,
বেশ, একটু একটু কড়া করে। হ্যাঁ, দুধ আনো নাই? বেশ, হুম,
যাব না। শিখে নিতে পারবো তো, শিখতে পারবো আমি শিখে নিতে যাই।
বেশ, ঠিক আছে। তাহলে কি হচ্ছে সবজি, কি হলো?
সবজি সবজি তো ছিল না, এর মধ্যে ছিল, মাছটা করে দিচ্ছি আলু দিয়ে, আর একটু মুগের ডাল ছিল।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস। তাহলে আজকের মতন কর্মকাণ্ড আমরা এখানেই শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবে। পঞ্চমী নাকি?
হ্যাঁ, শুভ পঞ্চমী।
শুভ পঞ্চমী।